এই হচ্ছে বউয়াভাত সাথে আলুর ভর্তা। এখানে ছিল পেঁয়াজ ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ভেন্ডি ভর্তা, সিম ভর্তা। আলহামদুলিল্লাহ, এক একটা ভর্তা এত ইয়ামি হয়েছে, অনেক দিন পর মন ভরে খেলাম। আপু ভর্তাগুলা সাজাচ্ছিল। আমার খুব ফেভারিট ভর্তা হচ্ছে শুটকি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা। পেঁয়াজ ভর্তাটাও খুবই খুবই অসাধারণ হয়েছিল এক কথায়। ভয়েস দিতে দিতে আমার এখনও আবার ক্ষুধা পেয়ে যাচ্ছে। আর এত সুন্দর লাগছিল দেখতে। আপু সবাইকে দিচ্ছিল ভর্তাগুলা। আর ভর্তা বউয়া ভাতের অসাধারণ একটা কম্বো, পারফেক্ট জড়ি যাকে বলে। খুবই মজার হয়েছিল ভর্তাগুলো এক কথায়। আর সারাদিন রোজা রেখে মানে পেট পুড়ে খাওয়া যাকে বলে, ওইরকমভাবে খাওয়া দাওয়া করলাম অনেক দিন পর। ভর্তাটা খাওয়ার সময় মনে হচ্ছিল আরও খাবো আরও খাবো, এরকম মুখের স্বাদ বাড়িয়ে দিতে অনেকটা হেল্প করেছিল এই ভর্তা। আর তাছাড়া সবাই একসাথে যখন খাবেন যে কোনো খাবারই খুবই মজা লাগে। আর ভর্তা তো কোনো কথাই হবে না। যারা অবশ্য ভর্তা প্রেমী তাদের কাছে এটা একটা আবেগের জায়গা। সবার কাছে অবশ্য আবার ভর্তা ভালো নাও লাগতে পারে। আমি প্রথমে পেঁয়াজ ভর্তাটা মাখিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর ফ্লেভার আসছিল, ও মাই গড। সাথে ছিল ঠান্ডা অরেঞ্জ দিয়ে শরবত, অনেক সুন্দর কম্বিনেশন, ঝাল সাথে মিষ্টি শরবত। আমার অবশ্য সবগুলা ভর্তা একসাথে মাখিয়ে ওইভাবে খেতেও ভালো লাগে।